নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য একটা দারুণ রেসিপির ভিডিও। প্রথমেই বলে রাখি, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ একটা নিরামিষ স্বাদের রেসিপি। আজকে যেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর যারা একেবারেই কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুব ভালোভাবে চেটেপুটে এই রেসিপিটা খেয়ে নেবে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রেসিপিটা তৈরি হয়ে যায়, একদমই বানানো সহজ, কোনো রকম ঝঞ্ঝাট নেই। তাহলে চলুন আজকে আমি কি রেসিপি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ লাগছে সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে 4টে কাঁকরোল নিয়ে নিয়েছি, সেই সাথে কিন্তু আলুও নেব। এবার এই কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে চলে এসেছি। দেখুন এরকম ডুমো ডুমো করে কাঁকরোলগুলোকে কেটেছি, সেই সাথে একই রকম শেপে কিন্তু আলুগুলোকেও কেটে নিয়েছি। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদটা তেলের মধ্যে দিয়ে এই নুন হলুদটাকে তেলের সাথে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। তারপরে কিন্তু আগে থেকে কেটে রাখা আলু আর এই কাঁকরোলগুলো একসাথে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এই আলু আর কাঁকরোল আলাদা আলাদা করে ভাজতে পারেন, প্রথমে আলুটা ভেজে তুলে নেওয়ার পর কাঁকরোলটা ভেজে তুলতে পারেন, তবে আমি আলু আর কাঁকরোল একসাথেই কিন্তু ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু সময় নিয়ে এটাকে ভেজে নেব। দেখুন ফিরে এসেছি কিছুক্ষণ পর, আলু আর কাঁকরোলটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এইগুলোকে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে যেহেতু প্রথমে কাঁকরোলটা ভাজবো, আলুটা ভাজবো, সেজন্য অল্প তেল দিয়েছিলাম। এবার আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম আমি গোটা জিরে হাফ চামচ, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে 15 সেকেন্ড মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা দিয়ে দিলাম 1 চামচ মতো। আর আদাটা দিয়ে দেওয়ার পর কিন্তু অবশ্যই খুব ভালো করে ভেজে নেবেন, নাহলে আদার কাঁচা ভাবের গন্ধটা থেকে যাবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে আমি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এর সাথে খুব সুন্দর করে এটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সমস্ত রকম মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিন্তু আমি 1 চামচ করে দিয়েছি, আর হলুদ গুঁড়োটা আমি হাফ চামচ মতো ব্যবহার করেছি, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও কিন্তু হাফ চামচই ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে ভালোভাবে টমেটোটাও নরম হয়ে যায় আর মশলাটাও হয়ে যায়।
ফিরে এলাম কিছুক্ষণ পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে আর মশলাটাও অনেকটা ঘন হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এই যে কাঁকরোল আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এর সাথে কিন্তু মশলাটাকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি, একবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি কিন্তু আগে থেকে এখানে কিছুটা পরিমাণ ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে নেওয়ার পর এইভাবে কিন্তু বেটে নিয়েছিলাম। সে অল্প পরিমাণ ছোলার ডাল বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক চামচ মতো, বড় চামচের এক চামচ ছোলার ডালটাকে কিন্তু বেটে নিয়েছি। এবার দেখুন ওর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে বাটিটার মধ্যে এটা আমি রেখেছিলাম সেই বাটি ধুয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু বেশি পরিমাণে জল ব্যবহার করব না, এটা কিন্তু একটু মাখো মাখো হবে, সেজন্য কিন্তু এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে দিচ্ছি। আর প্রথমে একটু জলটা ব্যবহার করলাম যাতে নিচের দিকে লেগে গিয়ে পুড়ে না যায় সেজন্য, তবে পরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো জলটা ব্যবহার করব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে দেওয়ার পর এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য এটাকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আমি হতে দিচ্ছি। যতক্ষণ না খুব ভালোভাবে ফুটে উঠছে, একটু মাখো মাখো হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে রাখছি। আর যেহেতু আগে থেকেই এখানে কাঁকরোল আলুটা ভাজা ভাজা করে নিয়েছিলাম সেজন্য বেশি পরিমাণে এটা সেদ্ধ হওয়ার আর কিছুই নেই। দেখুন ফিরে এলাম 7 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিয়েছি। কতটা পরিমাণে ঘন হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে। আর এখানে কিন্তু আলু আর কাঁকরোল পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দেবো যে কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু চিনি দেব। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা ব্যবহার করলে কিন্তু এর স্বাদ খুব ভালো আসে, টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স হয়। অতিরিক্ত কিন্তু মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। দেখুন এখানে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেওয়ার পর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি ঘিটা ব্যবহার করিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, রুটি পরোটার সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। যারা একেবারেই কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, এতটাই ভালো হয় খেতে। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।